ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পেটের তাগিদে বহির্রাজ্যে গিয়ে সমুদ্রের জলে ডুবে মৃত্যু হলো কাছাড়ের তরতাজা যুবকের। কাজের তাগিদে মৎস্য শিকার করতে গিয়ে নৌকা ডুবে মৃত্যু ঘটল কাটিগড়া বিধানসভা কেন্দ্রের বিহাড়া রেল গেট সংলগ্ন গ্রামের এনামুল ইসলাম তালুকদারের। হত যুবক বছর 24-এর মইনুল হক তালুকদারের পুত্র। দরিদ্র পরিবারে ওই যুবকের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। জানা গেছে, কিছুদিন পূর্বে পেটের তাগিদে মহারাষ্ট্রে পাড়ি দিয়েছিলেন এনামুল। সেখানে তিনি মৎস্য শিকারের কাজ করতেন। প্রতিদিনের মতো গত রবিবার কর্তব্য পালনে গেলে ঘটে যায় সর্বনাশ। আচমকা মৎস্য শিকারের নৌকা জলে ডুবে যায়। এতে 4 জনের জলে ডুবে গেলেও সূত্রের খবর অনুযায়ী দুজন জীবিত অবস্থায় উদ্ধার হন। এনামুল সহ অপর এক যুবকের মৃত্যু ঘটে। বহু খোঁজাখুঁজির পর 4 দিনের মাথায় বুধবার হত যুবকদের পচাগলা মরদেহ উদ্ধার হয়। সেখানে মরদেহ মরণোত্তর পরীক্ষার পর বাড়িতে নিয়ে আসার তোড়জোড় চললেও পরিবারের পক্ষ থেকে খরচ বহন করে এনামুলের মৃতদেহ বাড়িতে আনার মতো আর্থিক সম্বল নেই। ফলে নিরুপায় হয়ে পড়েছেন পরিবারের সদস্যরা। সন্তানের মরদেহ বাড়িতে এনে শেষবারের মতো ছেলের মুখ দেখতে চান তার মা বাবা। নিরুপায় হত যুবকের পিতা সকলের কাছে সাহায্য সহযোগিতার আর্জি জানিয়েছেন। সাহায্য সহযোগিতার জন্য স্ক্রিনে দেওয়া স্ক্যানার রয়েছে, সাথে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
মা বাবা বড় আশা করি বুয়াত যে ছেলেটারে তো দেখার মতো নাই, সমুদ্রের মাঝে 3-4 দিন থেকে ডুবিয়ে হয়েছে, ছেলেটা ফুলি গেছে। এরপরেও তারার কথা হইল যদি তারা গ্রামও আনিয়া খবর দেওয়া হয় তো ভবিষ্যতে তারা আর কিছু পারে না, খবরটা তো কমসে কম গিয়া দেখবো, এরপরে কমসে কম জিয়ারতটাও করবো। আর গ্রামবাসী মিলিয়া তারে যখন মাটি উঠে দেওয়া হইব। আর আমি আমার বোম্বের যারা ভাই আছে আমরা খাসাড়র, তারার কাছে মানে খুব মানে কিতা কইতাম আর কি বাসা নাই, তারা যতটুকু কররা আমরা ওই যে ছেলেটার লাগি বাড়িটা দেবার লাগি ফাটাইয়া খুব সাহায্য করডা, আমরা লগে সবসময় যোগাযোগ করডা, তারা অশেষ ধন্যবাদ দিয়া যে তারা এরকম খাস করে, তারা আল্লাহ আরো তৌফিক দিত, আরো ইলা যদি কোনো ঘটনা ঘটে তারা দেবার মতো বাড়িত পাঠাইয়া দেবার মতো ইলা তৌফিক আল্লাহ তারারে দিত, তারারে আল্লাহ হায়াত দে, বেশি দিন বাঁচক, খায়ার বার উন্নত করক, দীর্ঘদিন তারার আয়ু কামনা করিয়া আজকে এই গরিব ফ্যামিলির লাগিয়া আমি আমি ওই জিপির আগের এক্স প্রেসিডেন্ট আসলাম, আইয়া তারার ঘরও আইয়া সাক্ষাৎ করিয়া দেখছি যে তারার অবস্থাটা খুব খারাপ, মার অবস্থা খারাপ, ভাইয়াইন্তর অবস্থা খারাপ, ইষ্টি কুষ্টি যারা খুব সব খানদনের রোল তারার ঘরের মধ্যে আছে। আমি আর বেশি কইয়ার না, যে আপনার কাছে ওটাও আমার অনুরোধ রইল যে আপনার ডিসপ্লের সামনে একটা স্ক্যানার রইব, ওই স্ক্যানারে দিয়ে আপনার যে যত পারেন, কেউরে জোর করে কিছু করার নাই, যে যত পারেন একটা ডেড বডি আনার লাগিয়া বোম্বে তাকিয়া গোড়াগ্রাম আইতো, শিলচর গোড়াগ্রাম আইতো, আইতে কত টাকা লাগবে এখান তো সবরও জানা আছে, আরও তো ডেড বডি আইসেন, আপনারা একটু সাহায্য করবা। আর আমরার বর্তমান কাটিগড়ার এমএলএ সাহেব আছেন, তানরেও কইয়ার যে আমরা তো কাটিগড়ার এরিয়াল ডেড বডিটা আপনার চৌকো যদি ভিডিওটার নজর পড়ে তে আপনি একটু দেখিয়া যদি পারেন যে যতটুকু সাহায্য করা লাগে করবা। আর আপনি যদি একবার সময় পারেন তে ডেড বডিটার বাড়িতে একটা খবর লইবার চেষ্টা করবা আপনি। ওই বলিয়া আমি সবার কাছে সালাম জানিয়ে আমার বক্তব্য।
মইনুল চাচা আমার, বুঝলেন, তান একটা 2 নম্বর ছেলে কর্মসূত্রে আর কি মুম্বাইত গেছিল, গিয়া অন সমুদ্রের মাঝে ডুবিয়া মারা গেছে। গত 3-4 দিন আগে মারা গেছে। 3-4 দিন পরে আজকে গিয়া বিকালে গিয়া লাশ পাওয়া গেছে। লাশ পাওয়ার পরে গিয়া তারা ওখানে পোস্টমর্টম করার পরে শিলচরের উদ্দেশ্যে আর কি ফ্লাইটে পাঠাইবে। তো ফাটানিত গিয়া তো অনেক টাকা পয়সার প্রয়োজন।
বাইদিকে আনা
তারা ওখান থেকে আর কি কিছু কইছে সাহায্য সহযোগিতা। আর যে পরিবারের যে আমার মইনুল চাচা একবারে গরিব পরিবারের, বুঝুন, রোজ আর কি কাজ কাম করেন, রোজ দিন মজুর করিয়া খাইতরা, বুঝেন। আপনারা যতটুক পারেন আর কি সাহায্য করবা, স্ক্যানার দেওয়া আছে স্ক্রিনের মাধ্যমে। আর আমি আমরা কাটিগড়ার এমএলএ সাহেব কইয়ার, আপনি যদি পারেন যতটুকু আর কি এই পরিবারকে সাহায্য সহযোগিতা করা যায় করবা। আর সঙ্গে আমি আমরা উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ পুরকায়স্থ তানও কইয়ার, যদি আপনিও যদি যতটুকু পারেন সাহায্য সহযোগিতা।
গিয়ে মারা গেল সাগরও পড়িয়া, বুঝলেন, কামও গেছিল কামর।
বাচ্চাটা আনার লাগে আপনারা দেশ দেশ
হ্যাঁ, বাচ্চাটা আনার লাগিয়ে মানে আপনারা দর দেশে মানে আমার তোরা সাহায্য করবা, বুঝলেন।
আমাদের তোরা সাহায্য যাতে আমার
আমার বাচ্চাটার মুখখান দেখতাম, বুঝলেন। হ্যাঁ।
বাতি উজা আমি চাইছিলাম যে আমার 2 নম্বর বাতি উজা, আমিও চাই আর যে আমার বাতি উজারে কোনো রকম জায়গা আমার বাড়িতে আনার লাগিয়ে খুব চেষ্টা করিয়া আর দেশ তো কাছে কইয়া তবে তোরা সাহায্য করিয়া আমার বাতি উজাটা আনা জেলা আনা যায় বলা আপনারা ব্যবস্থা করিয়া দিতা।
দেশ দেশের কাছে আনার মানে তারা ফ্যামিলির খুব গরিব ফ্যামিলি, তারা বাবাও চাচাও গরর অবস্থাও মানে খুব শোচনীয়, মানে চলাফেরার খুব অসুবিধা। তে তারে আনতে গিয়া আর্থিক অবস্থায় খুব দুর্বল এরা। তে আপনারা দেশবাসীর কাছে একটা বিনম্র অনুরোধ, যাতে আপনারা যা পারেন সাহায্য করবা। আমরা গ্রামও থেকেও তারে একটা সাহায্য করবো। আর আপনারা দেশের কাছে আমরা সাহায্য চাই আর যে তারে আনতে অনেক টাকা পয়সার প্রয়োজন, আপনারা যতটুক যে যত পারেন তারে দিয়া সাহায্য করবা। আর ওই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবা সবে।